হয় তার আবেদন করছি, আর আমরা তার জন্য কমপ্লেনও দিয়েছি।
শাসক দলের প্রার্থীকে আমরা ধরেছিলাম, উনি বলছে শান্তিপূর্ণভাবে কোনো গন্ডগোল ছাড়াই নির্বিঘ্ন ভোট হবে।
কোথায় তাহলে আমাদের এজেন্টগুলো ঢুকতে দেওয়া কিসের জন্য হলো না?
ভোটের নামে প্রহসন করছে নির্বাচন কমিশন। এটা পুরো উপরতলার সাথে সেটিং, দিল্লি আর পশ্চিমবঙ্গের রাজ্যের সেটিং এর রাজনীতির বহিঃপ্রকাশ আজকে হাড়োয়া কেন্দ্রে হচ্ছে। হাড়োয়া কেন্দ্রের মানুষ ভোট দেবে কি? কালকে রাত্রের থেকে আমাদের প্রচুর পোলিং এজেন্টকে তুলে নিয়ে চলে গেছে, বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে।
যদি না হয় আমরা রিপোলের আমরা আবেদন করব, আমরা কমপ্লেনও দিয়েছি।
এসপি বলছেন দত্তপুকুর থানাকে ফোর্স দেওয়া হয়েছে, ফোর্স দিয়ে।
তারা কি করছে? ফোর্স তো কিছুই করছে না, তো কোনো ফোর্স আসেনি তো এখনো অবধি।
আপনি কি এজেন্টের সঙ্গে নিয়ে যাবেন?
সেরকম ব্যবস্থা হলে আমরা দেখছি কি
দেখছি সেটা আমরা কথা বলছি। এর সাথে আমার কথা হয়, কথা হওয়ার পরে এই এজেন্টদের 21টা এজেন্টকে নিয়ে আমি ওই অঞ্চলে ঢুকি। এসপি কে বলেছিলাম যে সিআরপিএফ সহ প্রোটেকশন না দিলে আমার এজেন্টরা যেতে পারবে না, কারণ একটা রাস্তা থেকে একটা বুথে যেতে মিনিমাম হাফ কিলোমিটার হেঁটে যেতে হবে। আমি যখন তাদেরকে নিয়ে ঢুকি তখন অলরেডি ঢুকেছি, ক্যান্ডিডেট না থাকলেও আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢুকেছি তাদের নিয়ে, ISF এর জেলা প্রেসিডেন্ট হিসাবে। ঢোকার পরে তখন দেখি 250 মাস্তান বাহিনী তৃণমূলের ঘিরে নেয় আমার গাড়ি, একদম দাদপুর অঞ্চলের গেটে, পাবদার যে রেল গেট, সেই রেল গেটের ওখানে।
এটা কোন জায়গা?
এবং শাসন থানার পুলিশ আসে, এসে তারা তৃণমূলের লোকদের সাথে গল্প করছে, অথচ ওখানে কোনো আমরা সিআরপিএফ দেখি না। তাহলে আমার কর্মীদের জীবনের তো দাম আছে, এরা খেটে খাওয়া মানুষ, এরা তো মাস্তান না, আর ওরা তো সব মাস্তান, সমাজ বিরোধী, পুলিশের আশ্রয়ে ওরা বেঁচে আছে। এবং আমি এসপি কে জানালাম, এসপি বলছেন আপনি ওদের বুথে যেতে বলুন, বুথে হাফ কিলোমিটার যেতেই তো মার্ডার হয়ে যাবে, তাহলে কি নির্বাচন আমরা পারবো? নির্বাচন হচ্ছে অলরেডি 2 ঘন্টার মধ্যে 400-500 ভোট পড়ে গেছে, জীবনে দেখেছেন? আমরা অলরেডি পুনর্নির্বাচনের দাবি করেছি।
যারা টিএমসি করে, টিএমসির প্যানেলে যারা আছে তাদেরকেই ওখানে পাঠানো হয়েছে, তারাও যাতে কিছু না করে। এইভাবে সন্ত্রাস করা হচ্ছে, এইভাবে আমাদেরকে গলার টুটি ধরে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, যাতে আমরা কিছু না করতে পারি, ভোট না দিতে পারি আমাদের সাধারণ জনগণ।
এই যে 21টা বুথ যেটা আছে, এই বুথে কি আপনার নতুন করে এজেন্ট নিয়ে বসানোর চেষ্টা করবেন?
কি করে বসাবো এখন? আর অলরেডি তো ভোট ছাপ্পা মেরে সব নিয়ে নিয়েছে, হাফ হাফ হয়ে গেছে, তো এখন কি করে বসাবো? প্রথমবার গেছি দিতে দেয়নি, দ্বিতীয়বার গেছি, দ্বিতীয়বার আমরা ব্যর্থ, এখন কি করে বসাবো বলুন আপনারা?
কেন্দ্র বাহিনীর ভূমিকা কি?
কেন্দ্র বাহিনী নেই তো ওখানে, কোনো রকম কেন্দ্র বাহিনী নেই।
আমরা তো দেখলাম ওইদিকে আপনার ওইখানে পিলখানার দিকে দুই জায়গায় দুটো বুথে কেন্দ্র বাহিনী আছে।
হ্যাঁ, হাড়োয়া ব্লকে আছে, আপনার দাদপুর ব্লকে যে আপনারা জানেন তো, শাসন 2 নম্বর, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত, তারপরে থেকে আসলে কোনো কেন্দ্র বাহিনী পায়নি। এনাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে এবং মারধর করার মতো প্ল্যান করেছিল, তারা প্রাণের তাগিদে চলে এসছে ওখান থেকে, ভয়ে পালিয়েছে।
কিন্তু নির্বাচন কমিশনার বলছে তো 15 কোম্পানি কেন্দ্র বাহিনী পাঠানো হয়েছে।
পাঠানো হচ্ছে, সেটা এখানে শিখবো, তাদেরকে ইউজ করা হয়নি, সেটা ব্যর্থ নির্বাচন কমিশনার।